আজ 22শে আগস্ট এই রাজ্যে আসছেন দেশের প্রধানমন্ত্রী।
মেডিকাস হসপিটাল, আপনার আস্থা আমাদের প্রতিদিনের প্রতিজ্ঞা।
কিন্তু তার যে কর্মসূচি, মেট্রো রেলের তিনটি লাইনের শুভ শুভ উদ্বোধন করতে, মানে বিশেষ করে যে এয়ারপোর্ট, বিমানবন্দর, তাকে কিন্তু আজ মেট্রো থেকে যুক্ত করে দেওয়া হবে। তাছাড়া মানে শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার যে রুট, সেই মেট্রো লাইনও কিন্তু আজ থেকে মানুষের কাছে তুলে দেওয়া হবে। তবে এই 2026-এ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজ তার এই সফর কিন্তু ভীষণ হয়ে উঠেছে গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে জেলা জেলা থেকে মানুষ আসছেন। ওই কথা বলবো বিমলেশ তিওয়ারির সাথে। এই মুহূর্তে তারা যে পৌঁছাচ্ছেন কলকাতা, তাদের কি থাকছে বার্তা, কি উদ্দেশ্য এবং কি বলতে চাইছেন তারা আজকে প্রধানমন্ত্রীর এই সফরকে নিয়ে?
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি।
তো আমরা পেয়ে গেছি বিমলেশ তিওয়ারি, ব্যারাকপুর সাংগঠনিক জেলার BJYM এর সভাপতি। কি রয়েছে আপনাদের প্রোগ্রাম আছে?
দেখুন, আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী তিনি আজকে রেলের উদ্বোধনের জন্য আসছেন এবং শারদে প্রাককালে আজকে গোটা বাংলাকে একটা বড় উপহার দিতে এসেছেন। যেই সময় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরি ক্ষেত্রে যিনি একের পর এক চুরির অভিযোগ ওনার বিরুদ্ধে এসছে, আমরা দেখেছি রেশন দুর্নীতি হয়েছে, এখানে দেখেছি মহিলাদের সুরক্ষা নেই। ঠিক একই সময় দাঁড়িয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী বাংলার উন্নয়নের কথা ভাবছেন এবং বাংলার উন্নয়নের জন্য একের পর এক তিনি বাংলায় আসছেন। এটা আমাদের কাছে অনেক বড় দিন। আজকে আমরা সকলে যুব সমাজ আজকে ওনার সাথে আছে, গোটা বাংলার মানুষ আজকে দুহাত তুলে আশীর্বাদ করছে। আমরা প্রায় 200 থেকে 250 আমাদের যুব, তারা আজকে আমরা ওনার সভায় আজকে আমরা উপস্থিত হচ্ছি। এটাই আমাদের আজকের কর্মসূচি।
2026-এর যে বিধানসভা নির্বাচন, তার আগে মানে তার যেভাবে প্রস্তুতি নিয়ে ফেলা হয়েছে, তার মধ্যে প্রধানমন্ত্রীর সফর কতটুকু গুরুত্বপূর্ণ বলে মনে করছেন?
দেখুন, স্বাভাবিকভাবে উনি দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের পার্টির অন্যতম একজন নেতৃত্ব। স্বাভাবিকভাবে উনি বাংলায় আসা মানে বাংলার মানুষ আরও বিজেপির তরফ, আরও বিজেপিমুখী হবে। এটা নরেন্দ্র মোদীর ম্যাজিক। একদিকে মমতা ব্যানার্জি নিজের যেভাবে নিজের গ্রাফ ওনার নেমেছে, ঠিক উল্টো দিকে নরেন্দ্র মোদীজির কেবলমাত্র ভারতবর্ষে নয়, গোটা বিশ্বে আজকে নরেন্দ্র মোদী গ্রাফ সেইভাবেই বেড়েছে। কারণ উনি আজকে ভারতবর্ষের মতো এক দেশকে যেভাবে উন্নত করেছেন, রাইট ফ্রম the মানে জিডিপি থেকে নিয়ে, রেল থেকে নিয়ে, ফিনান্স ইকোনমিক থেকে নিয়ে সমস্ত ক্ষেত্রে যেভাবে আজকে মাননীয় নরেন্দ্র মোদী গোটা দেশকে আজকে সারা বিশ্বের সামনে ফোর্থ লার্জেস্ট ইকোনমি হিসাবে দাঁড় করিয়েছেন, গোটা বিশ্ব আজকে ওনাকে চাইছে, নেতা হিসাবে দেখতে চাইছে এবং বাংলার মানুষ স্বাভাবিকভাবে ওনাকে পেয়ে আজকে গর্বিত।
এসআইআর নিয়ে রাজ্য জুড়ে চলছে বিরোধিতা, দেশের বিভিন্ন জায়গায় ইন্ডিয়া জোট, ইন্ডিয়া ব্লক যেভাবে বিরোধিতা করছে, বাংলা কিন্তু সবার আগে তার বিরোধিতা, কি বলবেন?
দেখুন, মানুষকে বোকা বানানো চক্রান্ত। মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন, হতে পারে তৃণমূলের সব স্তরে কার্যকর্তারা বা কর্মীরা জানেন না, তারা বেশিরভাগ তৃণমূলের লোকজন অশিক্ষিত, আমরা জানি, তারা না জানাটাই স্বাভাবিক। এখন প্রত্যেকটা পাড়ার মোড়ে তারা দাঁড়িয়ে এখন সভা করছেন এবং সভার মাধ্যমে বোঝাচ্ছেন যে এসআইআর বিজেপি লাগু করেছে। ভাবুন কিভাবে মানুষকে বোকা বানানো হচ্ছে। এসআইআর এর কাজ একটা কমপ্লিটলি ইলেকশন কমিশনের কাজ এবং ইলেকশন কমিশন একটা সাংবিধানিক একটা সংস্থা, তার কাজ হচ্ছে এসআইআর করা। এটা প্রথমবার হচ্ছে তা নয়, গোটা দেশের মধ্যে এটা 13th, 13 বার এর আগে আমরা এসআইআর এর এই ধরনের কাজ চলেছে, যেখানে ইলেকট্রল যারা রয়েছেন, যারা ভোটার, তাদের সঠিক ভোটারদের রিভিউ করা। আমরা দেখেছি এখানকার যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তার বাবা মারা গেছেন, তিনিও এখন ভোটার হয়ে আছেন এবং ওনার ভোট প্রত্যেকবার তৃণমূল কংগ্রেস গিয়ে পোল করে চলে আসছে। তো শিক্ষামন্ত্রীর এই অশিক্ষিতদের মতো আচরণ, এটা আজকে গোটা বাংলার মানুষ দেখছে। যতই আপনি মানুষকে বোকা ভাবছেন, বাংলার মানুষ কিন্তু বোকা নয়। তারা ভালোভাবে বুঝতে পারছে এসআইআর করা কতটা জরুরি, কারণ ওপার বাংলা থেকে রোহিঙ্গা মুসলমানদের এনে ভোট ব্যাংক তৈরি করা এবং কেবলমাত্র ভোট ব্যাংক না, সন্ত্রাস ছড়িয়ে হিন্দুদের উপরে আক্রমণ করে আবার ভারতীয় জনতা পার্টিকে বিরোধীতে বসিয়ে নিজের সত্তাটাকে দখল করা, মসনদকে দখল করার একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী আজকে দিনে ষড়যন্ত্র, এটা আমরা মনে করি। এবং বাংলার মানুষ ভালো করে বুঝতে পেরেছে, সবাই এখন পরিবর্তন চায়। বাংলার মানুষ আর মুখ্যমন্ত্রীকে, মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাইছে না।
বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষী, যেমন বাংলা ভাষা বললে বাংলাদেশে দাগিয়ে দেওয়া হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে, এই অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস এবং দিকে দিকে তারা এ নিয়ে প্রতিবাদ করছে।
দেখুন, এটা ওদের কাছে আর কোনো বিষয়বস্তু নেই। প্রত্যেক বছর প্রায় প্রায় 55 লাখ পরিযায়ী শ্রমিক বাংলা ছেড়ে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে তারা চাকরি করছেন এবং তাদের অ্যাভারেজ ইনকাম হচ্ছে 50,000 থেকে 1 লক্ষ টাকা। মমতা ব্যানার্জি দেখুন আবার তাদের ডেকেছে, বলছে আপনার রাজ্যে ফিরে আসুন, 5,000 টাকা করে দেবে। আপনি ভাবুন না, 5,000 টাকা করে কি হয়? আজকে বিজেপি শাসিত রাজ্যে এখানকার মানুষজন তারা পরিযায়ী শ্রমিক হিসাবে সেখানে যাচ্ছেন। মমতা ব্যানার্জি এটা নিয়ে কথা বলছেন না। তারা যদি শুরু করে দেয় আমরা মারাঠি, আমরা গুজরাটি, তাহলে এই পরিযায়ী শ্রমিক যারা বাঙালি, যারা বাংলায় কথা বলেন, তাদের চাকরির ব্যবস্থা মমতা ব্যানার্জি দেবেন তো? কেবলমাত্র 10 বছরে কয়েক হাজার কলকারখানা এই বাংলা ছেড়ে পালিয়ে গেছে, মমতা ব্যানার্জি তাদের ফিরিয়ে আনতে পারবেন না। যতদিন এখানে তৃণমূল কংগ্রেস থাকবে, এখানে কোনো কর্মসংস্থান থাকবে না। মমতা ব্যানার্জি যতদিন না এখান থেকে যাচ্ছেন, কোনো প্রাইভেট সেক্টর, কোনো ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, কোনো ধরনের বড় ক্যাপিটালিস্ট এখানে কোনো ইনভেস্টমেন্ট করবে না, কারণ এখানে তোলাবাজিদের সরকার চলছে। আমরা দেখেছি হলদিয়াতেও কিভাবে মমতা ব্যানার্জির লোকজন, সেখানকার নেতা মন্ত্রীরা, তারা তোলাবাজি করে বড় বড় কয়েকজন শিল্পপতিকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। এই যে প্রত্যেক সময় দাঁড়িয়ে বাঙালিদের ওপরে অত্যাচার হচ্ছে, এই হঠাৎ করে মমতা ব্যানার্জি যে বাঙালিদের প্রতি প্রেমটা কোথায় ছিল? যেদিন হরিগোবিন্দ দাস আর চন্দন দাসকে যেদিন মুর্শিদাবাদে তাদের রোহিঙ্গা মুসলমানরা কেটে দিচ্ছে, মমতা ব্যানার্জির প্রেমটা সেদিন কিন্তু দেখা যায়নি। এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক এবং বাঙালিদের বোকা বানানো একটা ষড়যন্ত্র।
কথা বললাম বিমলেশ তিওয়ারি, তিনি স্পষ্টই জানালেন 2026-এর আগে প্রধানমন্ত্রী এই যে সফর, সেই সফর অবশ্যই গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রীর কথা শুনতে তারা যাচ্ছেন এবং আগামী দিন সেভাবেই, সেই দিশানির্দেশ মেনেই তারা কিন্তু আগামী দিন তাদের দলীয় কর্মসূচি পালন করবেন এবং 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচনে তারা নিজের সক্রিয়তা দেখাবেন। সুমন চারির সঙ্গে আমি রাজীব গুপ্তা, আপনারা দেখছেন 24 ঘন্টা লাইভ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের সাথে।
বিবাহিত থেকে জন্মদিন কিংবা যে কোনো রকমের পার্টি, কর্পোরেট বা সামাজিক অনুষ্ঠানের জন্য সুসজ্জিত এসি হলের সাথে খোলামেলা ওপেন স্পেস পরিপূর্ণতা দেবে আপনার আয়োজনকে। সাথে জীবনের বিশেষ দিনটিকে করুন আরও বিশেষ। লোকনাথ ব্যাংকোয়েট, ঘোষপাড়া রোড, তেঁতুলতলা মোড়, হালিশহর।
বিশ্বের সেরা ইলেকট্রিক স্কুটার জাপানি কোম্পানি কোমাকি এখন আপনার হালিশহরে। এখান থেকে স্কুটি নিয়ে যান মাত্র 33,000 টাকায়। তার উপর আবার জিরো ডাউন পেমেন্ট এবং সহজ ইএমআই সুবিধার সাথে থাকছে স্টুডেন্টসদের জন্য 5,000 টাকা অতিরিক্ত ছাড় এবং প্রতিটি গাড়ির সাথে পাওয়া যাবে ফ্রি হেলমেট আর সারপ্রাইজ গিফট। এখানেই শেষ নয়, গাড়ির উপর 8 বছর ও মোটর কন্ট্রোলারে থাকবে 3 বছরের ওয়ারেন্টি। কোমাকির নানান মডেল ও স্টক দেখতে বা বিশদ জানতে আজই আসুন ঘোষপাড়া রোডের উপর সুকান্ত পল্লী, হালিশহর পাওয়ার হাউসের ঠিক বিপরীতে, কোমাকি হালিশহর। আপনার স্বপ্ন থাকবে না বাকি, সবার পছন্দ কোমাকি।